ভালোবাসা এমন একটা জিনিস, যদি একটু মায়া, একটু যত্ন, একটুখানি আদর বা দুটো সুন্দর করে কথাও বলা যায়, তাহলে ভালোবাসা ফেরত আসে অনেক বেশি দ্বিগুণে। আমার বৃষ্টির দিন খুব একটা ভালো লাগে না, আবার খুব একটা মন্দও লাগে না। যারা রোজকার দিন আয় করে, যারা দিন এনে দিন খায় বলা চলে মানুষ, তাদের জন্য বৃষ্টির দিন অনেক কষ্টের, আয় করতে পারে না, রোজগার করতে পারে না। বৃষ্টির দিনে এক কাপ গরম চা, খিচুড়ি, মজার কোনো ভাজা পোড়া, এসব দিয়ে কিন্তু ভালোই দিন কেটে যায়। ওই যে বললাম, খুব একটা আহ্লাদও লাগে না, আবার খুব একটা মন্দও লাগে না। আমার চারপাশে যে ঘটনাগুলো ঘটে, আমি যা দেখি, যা অনুধাবন করি, উপলব্ধি করি, সেসব নিয়েই সবসময় তোমাদের সাথে গল্প করি। জানি না আমার গল্প তোমাদের কাছে কেমন লাগে, কিন্তু তোমাদের কাছ থেকে আমি যে ভালোবাসা পাই, সেই ভালোবাসা দিয়েই কিন্তু আমি রোজ তোমাদের সাথে আসি গল্প করতে, আমার নিত্য প্রয়োজনীয় কথা বলতে। জীবনটা এমন একটা অধ্যায়, জীবনকে তুমি যেভাবে সাজাবে জীবন ঠিক সেভাবেই সাজবে। জীবনকে যদি তুমি প্রচুর দাও, জীবন তোমাকে তার থেকে আরও অনেক বেশি ফেরত দেবে। আমরা কখনো জীবনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি না, এটাই হচ্ছে আমাদের একটা বড় দোষ। প্রতিদিন যখন ঘুম ভেঙে উঠে এত সুন্দর প্রকৃতি দেখি, বৃষ্টি দেখি, সূর্যের তাপ দেখি, তখন মনে হয় প্রভু আমাদের দু হাত ভরে দিয়েছে, অথচ এরপর আমাদের এই নেই, ওই নেই, এটা নেই, সেটা নেই নিয়ে কত বাহানা। এত সুন্দর একটা জীবন, প্রত্যেকটা দিন কত মূল্যবান। ছেলেটা বড় হয়ে যাচ্ছে, ছেলেটা বড় হয়ে যাচ্ছে দেখে আমি আরও বেশি অনুধাবন করতে পারছি সময় কত দ্রুত চলে যায়। এই তো সেদিন আমার পেটের ভেতরও নাড়াচাড়া করতো, এখন আমার কোলে, বুকে, পিঠে, সারা শরীর জুড়ে থাকে। সময় সত্যিই খুব দ্রুত চলে যাচ্ছে, সময়কে ধরে রাখা যাচ্ছে না, চাইলেও ধরে রাখা যাচ্ছে না। আমার কাছে তোমরা অনেক কিছুই জানতে চাও, সবসময় সব গল্প করা হয়ে ওঠে না, তবুও আমি শেয়ার করি বিভিন্ন রান্না, বিভিন্ন আমার মন ভালো মন খারাপের গল্প, জীবনের উপলব্ধি। জানি না কেমন লাগে তোমাদের কাছে। গাছ নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, তোমরা চাইলেই দেখে নিতে পারো। এরপরও আমি কিছু নতুন গাছ আমার ঘরে লাগিয়েছি, নতুন গাছ আমি বারান্দায় দিয়েছি, সেগুলো নিয়ে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে কথা বলবো খুব বিস্তারিতভাবে। সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া রেখো, তোমাদের জন্য অনেক ভালোবাসা। আর অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করতে ভুলো না। তোমাদের জন্য অনেক।